নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আশা করি আপনারা প্রত্যেকেই সুস্থ রয়েছেন। আজকের প্রতিবেদনের বিষয় D নামের ব্যক্তিদের 2026 কেমন যাবে। D নামের ব্যক্তিদের 2026-এ চারটি বড় ঘটনা ঘটতে চলেছে। 2026 সূর্যের বছর, অর্থাৎ 2026-কে আমরা যদি যুক্ত করি তবে পাব 2 + 0 + 2 + 6, অর্থাৎ 10। 10কে যদি আমরা আবার ভেঙে যোগ করি তবে পাব 1 + 0 = 1। আর এই এক সংখ্যাটি সূর্যকে নির্দেশ করে। 2026-এ আপনি ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট পেতে চলেছেন। বিশেষ করে জুন মাসের পর থেকে আপনি ভাগ্যের দারুণ সাপোর্ট পাবেন। জুন মাসের পর থেকে দেখবেন আটকে থাকা কাজ এক এক করে হতে শুরু হয়ে যাবে। এই সময় আপনি যেই কাজেই হাত দিবেন সেই কাজেই সফলতা পেতে চলেছেন। দ্বিতীয় যে বড় সুখবরটি আসবে সেটি হচ্ছে 2026-এ আপনি আত্মবিশ্বাস ফিরে পাবেন। আর এই আত্মবিশ্বাসের উপর ভর করে যা যা সিদ্ধান্ত নেবেন প্রত্যেকটা সিদ্ধান্ত কার্যকরী বলে প্রতিপন্ন হবে। সন্তানের ভাগ্যে আপনার ভাগ্যোন্নতি ঘটবে। যারা মনে করছেন সন্তান নেবেন তাদের জন্য 2026 যথেষ্ট শুভ। মার্চ মাসের পর থেকে সন্তান প্রাপ্তির গাঢ় যোগ তৈরি হয়ে যাবে। যারা উচ্চশিক্ষা করছেন উচ্চশিক্ষাতে এবং গবেষণাতে সফলতা আসবে। তৃতীয় যে বড় সুখবরটি পাবেন সেটি হচ্ছে 2026-এ D নামের ব্যক্তিদের বিবাহ হয়ে যাবে। যাদের বিবাহের বয়স হয়েছে, কোনো না কোনো কর্মের সাথে যুক্ত রয়েছেন, তারা যদি বিবাহে ইচ্ছা প্রকাশ করেন অবশ্যই পছন্দসই পাত্রপাত্রীর সাথে বিবাহ হবে। এমনকি যারা প্রেম সম্পর্কে রয়েছেন তারা প্রেমিককে অবশ্যই বিবাহ করতে সমর্থ হবেন। শুধু তাই নয়, যাদের প্রথম বিবাহ ভেঙে গেছে, যদি মনে করেন দ্বিতীয় বিবাহ করবেন তবে সেই দ্বিতীয় বিবাহের দারুণ সুযোগ আসবে। যদিও কিছু ক্ষেত্রে আপনাকে কম্প্রোমাইজ করতে হবে। যদি কম্প্রোমাইজ করতে পারেন তবে আমি গ্যারেন্টি দিচ্ছি আপনাদের বিবাহ হবেই হবে। চতুর্থ যেই বড় ঘটনাটি ঘটবে সেটি যদিও শুভ ঘটনা নয়, কারণ এই বছর আপনার বড় ধরনের দুর্ঘটনার যোগ রয়েছে।
মানসিক কষ্ট, শারীরিক কষ্ট উভয় এই বছর আপনার জন্য অপেক্ষা করছে। কাজেই গাড়ি যদি চালান, সাবধানে গাড়ি চালাবেন, সাবধানে রাস্তা পারাপার হবেন, এমনকি বাড়িতে সিঁড়ি ওঠানামা করবেন সাবধানে। পায়ে এবং মাথায় চোট আঘাত পাওয়ার পরিপূর্ণ যোগ রয়েছে। এছাড়াও এই বছর আপনি প্রতারণার শিকার হতে পারেন, কারো কাছ থেকে কোনো ধোঁকা পেতে পারেন। কাজেই কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্টসে সিগনেচার করার আগে দেখে নিন সেখানে কী রয়েছে। যদি মনে হয় তবেই সেখানে সিগনেচার করবেন, নচেত সিগনেচার করবেন না। সেই জায়গাটা অ্যাভয়েড করুন বা নিজে যদি বুঝতে না পারেন কাউকে সেই ডকুমেন্টস দেখান, তারপরে সই করুন, নচেত প্রতারিত হয়ে যেতে পারেন আপনি। এই দিক থেকে বিশেষভাবে 2026-এ আপনাকে সতর্ক থাকতে হবে। এছাড়াও এই 2026-এ আপনি ঋণের মধ্যে জড়িয়ে যেতে পারেন। কাজেই বাজে খরচ করবেন না, খুব যদি প্রয়োজন হয় তবেই ঋণ গ্রহণ করবেন, নচেত ঋণ গ্রহণ করবেন না। ধন্যবাদ।